একটি কথা আমি বলতে চাই গর্বের সাথে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যেই দল কোন সংখ্যালঘু শব্দে বিশ্বাস করে না। আমরা যে সেই দল যার 31 দফার প্রথম 5টা দফায় আছে রেইনবো নেশন, অর্থ ধর্ম, বর্ণ, গোত্র, জাতি নির্বিশেষে আমরা সকলে সমান। আজকে Kotalipara য় যারা Kotalipara কে ভালোবাসে, যারা gopalganj কে ভালোবাসে, যারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে থাকা উচিত, এস এম জিলানীর সাথে থাকা উচিত Kotalipara য়। আজকে যেই গণতন্ত্র নিয়ে আমরা কথা বলছি, সেই গণতন্ত্র আমরা এখনো ফেরত পাই নাই। পেয়েছি ভাইরা? 14 সালে আমরা কেউ ভোট দিতে পারছি? 2014, 2018 সালে নিশি রাতের ভোট হয়েছে, কেউ আপনারা ভোট দিতেন? আমার যারা যুবক ভাই বোনরা আছে, কেউ ভোট দিতে পারছেন? তারপরে 2024 সালে আমরা দেখলাম আমি ডামি নির্বাচন, সেই নির্বাচনেও কেউ ভোট দিতে পারে নাই, নিজেরা নিজেরাই দাঁড়াইছে, নিজেরা নিজেরাই এমপি হয়ে গেছে। আজকে 17 বছর ধরে যদি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হতো, বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া ব্যাহত না হতো, বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত না হতো, তাহলে বাংলাদেশে আজকে এই যে আমরা যে অবস্থায় আজকে 2025 সালে অবস্থান করছি, সেই অবস্থা তৈরি হতো না। বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী আমাদের bnp জেলে যেত না। আমার ডাইনে বাঁয়ে সামনে পিছনে বহু নেতাকর্মী আছে যাদের মাথায় এখনো তারা মামলা আছে, আছে না? আপনাদের বহু নেতাকর্মী গুম হয়েছে, আমাদের ছাত্র জনতাদের আত্মাহুতি দিয়েছে, বহু রক্ত আমরা ঝরেছে বাংলাদেশের মাটিতে। কিচ্ছু হতো না যদি এদেশে আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস না করত। আজকে সেই গণতন্ত্র, এই নির্বাচন ব্যবস্থা ঠিক করা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের 1 নম্বর সংস্কার হওয়া উচিত। কারণ নির্বাচন প্রক্রিয়া যদি ঠিক থাকতো তাহলে আজকে আমরা এই অবস্থায় বাংলাদেশকে দেখতে হতো না। আজকে আওয়ামী লীগ নির্বাচন প্রক্রিয়া ধ্বংস করেছিল বলে মানুষ নিজের ইচ্ছা মতো তার ক্যান্ডিডেটকে ভোট দিতে পারে নাই, তার দলকে ভোট দিতে পারে নাই দেখে আজকে অর্থনীতির ভঙ্গুর অবস্থা, মানবাধিকারের এই চরম অবনতি এবং প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান আজকে ধ্বংসের মুখে, কারণ এই নির্বাচন ব্যবস্থা ঠিক ছিল না। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডে ওয়ান থেকে, প্রথম দিন থেকে সাপোর্ট করে আসতেছে। সব বিষয়ে আমরা ওনাদেরকে সাপোর্ট দিচ্ছি, কারণ আমরা চাই তাদের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হোক। এই সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো সমস্যার সমাধান হবে না। আপনারা কি একমত? সেই কারণে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের 50টিরও বেশি রাজনৈতিক দল আজকে ভোটাধিকার চায়, নির্বাচনের একটি সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা চায়। কারণ সংস্কারের কথা যদি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলই সেই রাজনৈতিক দল যখন হাসিনার আমলে, শেখ হাসিনার আমলে সবার মাথায় হুলিয়া, মানুষকে গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে, জেলে ভরা হচ্ছে অন্যায়ভাবে, তখনই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সংস্কারের 27 দফা ঘোষণা করেছিল। যখন তখন কিন্তু কোন রাজনৈতিক দল সংস্কারের কথা বলে নাই। আজকে সেই 27 দফা 2025 সালে এসে 31 দফায় পরিণত হয়েছে। আমরা সেই রাজনৈতিক দল, জিলানী তার বক্তব্যে বলেছে, আমরা ঘরে ঘরে, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে এই 31 দফাকে নিয়ে যাচ্ছি। কারণ bnp বদ্ধপরিকর যে bnp যদি সরকার গঠনের সুযোগ পায়, আমাদের সংস্কার আমরা করব, 31 দফা আমরা বাস্তবায়ন করব। গণতন্ত্র ব্যাহত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একমাত্র রাজনৈতিক দল যে গণতন্ত্রকে সুরক্ষিত রাখার জন্য, মানুষের অধিকারকে সুরক্ষিত রাখার জন্য, এদেশের মানুষের ভাত কাপড়ের সংস্থান করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে এসেছে। তার বহু প্রমাণ আছে। শহীদ জিয়ার 19 দফা, শহীদ জিয়া যেইভাবে বাংলাদেশের কৃষি, শিল্প, শ্রম থেকে শুরু করে যুব থেকে শুরু করে সকল পর্যায়ে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়ি যা আওয়ামী লীগ রেখে গিয়েছিল, সেই তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশে পরিণত করেছিল শহীদ জিয়া। তার হাত ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা, তার সেই ধারাবাহিকতায় স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিজেকে আপোষহীন নেত্রী প্রমাণ করে এদেশে আবারও গণতন্ত্র ফিরিয়ে এনেছিল।